এতে করে আমাদের সমস্যা নেই। তবে হাজী সাহেবরা যারা ওখানে থাকেন ওনারা কি আরাফার দিবসে রোজা রাখবেন কিনা?
আরাফার দিবসে হাজী সাহেবের জন্য রোজা না রাখাই সুন্নত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস, তার স্ত্রী বলছেন উম্মুল ফদল, যে আরাফাতের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা আছেন কি নেই এটা তো ওনাকে জিজ্ঞাসা করা কষ্ট, এই জন্য আমি এক বাটি দুধ তার কাছে পাঠালাম। তিনি তখন আরাফাতে ওকুফ করছেন উটের পিঠে দাঁড়িয়ে। তখন উনি দুধটা নিয়ে সবার সামনে পান করলেন। তখন আমরা বুঝতে পারলাম যে তিনি রোজা ছিলেন না। নয় তারিখে রোজা রাখা হাজি নন যারা তাদের জন্য সুন্নত, নফল সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দিন যদি কেউ রোজা রাখে তাহলে আল্লাহ পূর্ববর্তী এবং পরবর্তী দুই বছরের গুনাহ মাফ করে দেন। কিন্তু যিনি হজে রয়েছেন তার জন্য তারও কঠিন ইবাদত রয়েছে, তার জন্য ওকুফ করা, প্রচণ্ড গরমে আল্লাহর জিকির, ইবাদত, দোয়া করা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের দিনে রোজা রাখেননি। এই দিনে রোজা না রাখাটাই হাজিদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত।
আলহামদুলিল্লাহ।